নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাইরে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আমি আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি করব, এক তো মঙ্গলবার নিরামিষই হয়, এই যে খেসারির ডাল। এ দেখেন, এটা হচ্ছে খেসারির ডাল। আজকে আমি এই খেসারির ডালটা দেশি লাউ দিয়ে করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। তো ডালটা আমি ধুয়ে নিই, ডালটা ধুয়ে বসিয়ে দিই। বন্ধুরা, আমি ডালটা ধুয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি। আমি এবার গ্যাসটা জ্বেলে দেবো। ডালটা এখনো গলেনি, আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ডালটা আমার গলে গেছে, একটু ঘুটে দেবো। আর এদিকে এদিকে আমি লাউ কেটে রেখেছি, এদিকে লঙ্কাও, দেশি লঙ্কা, এটা বাঙালি লঙ্কা। আমি এই লাউটা দিয়ে করব। এই খেসারির ডালটা বন্ধুরা আজকাল বেশি পাওয়া যায় না, কলকাতায় একটু পাওয়া যায়। আমরা তো এত দূরে থেকে, তাও চলেন বাঙালি জিনিসটা একটু পাই। খেসারির ডালটা কারা কারা খেয়েছেন জানাবেন কমেন্ট করে। আমি এবার বন্ধুরা জল ঢেলে দেবো। এবার জলটা ঢেলে দেবো। বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে, ফ্যানটা কেড়ে নেব। আর এদিকে আমি এই লাউটা ডালের ভিতরে দিয়ে দেবো।
বন্ধুরা, আজকে মার বার্থডে, আপনারা সবাই উইশ করবেন কমেন্টে।
বন্ধুরা, দিয়ে দেবো নুন স্বাদ মতো। বন্ধুরা, ডালটা এবার আমি সোমবার দেবো। তো সোমবারে আমি দিয়ে দেবো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দেবো, গোটা শুকনো লঙ্কা। বন্ধুরা, এই ডালটা আমার মা রান্না করতো শুধু জিরে ফোড়ন দিয়ে, এতে পেঁয়াজ রসুন টসুন দিত না, তো আমিও যার জন্য দেবো না, শুধু জিরে ফোড়ন দিয়ে এই যে দিয়ে দেবো, ফোড়নে দিয়ে দেবো জিরা।
তো যার জন্য এই ডালটা রান্নার আর পদ্ধতি আমি জানিও না, আমি যেটা জানি আমি সেটাই করছি। পরে এইভাবে অনেক ভালো লাগে, আমার মা করতো, খুবই টেস্টি লাগতো। এবার আপনারাও করে খেয়ে দেখবেন। আজকে আমার জন্মদিন, তো দেখি বিকেলবেলা জামাই মেয়ে কি করে। আমি তো কোনোদিন কিচ্ছু করি না, বাচ্চারাই করে যা করার। তো আপনাদের সবাই নিমন্ত্রণ, সবাই আসবেন আপনারা। তো আমি এবার ডালটা ঢেলে দেবো। দেখেন বন্ধুরা, ডালটা কি সুন্দর গলে মিশে গেছে। এই যে বন্ধু দেখেন, হয়ে গেছে আমার খেসারির ডালটা। তো আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কারা কারা খেয়েছেন খেসারির ডাল কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তত ততক্ষণের জন্য নমস্কার।